আসসালামু আলাইকুম। আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে এবং এর আগে আগামী একত্রিশে মে বাংলাদেশ অনুশীলন ক্যাম্প শুরু করবে। কিন্তু আমরা অতীতে যেটা দেখে এসেছি যে সিন্ডিকেটের মাধ্যমে অনেক ভালো প্লেয়ারদেরকে বসিয়ে রাখা হয় এবং স্কোয়াডের বাইরে রাখা হয় এবং ব্রেঞ্চ তুলনামূলক অনেক বেশি দুর্বল করে রাখা হয়, শুধুমাত্র এটা দেখানোর জন্য যে যারা মাঠে খেলছে তাদের থেকেও দুর্বল অবস্থা বাংলাদেশের ব্রেঞ্চ। সো তখন কিন্তু সামনে থেকে বা খোলা চোখে দেখা যায় যে হ্যাঁ, যারা মাঠে খেলছে তাদের থেকে অনেক দুর্বল প্লেয়ার বেঞ্চে বসা আছে, কিন্তু যারা বেঞ্চে বসে আছে তাদের থেকে অনেক ভালো ভালো প্লেয়ার বাংলাদেশের যে প্রাথমিক স্কোয়াড বা প্রাথমিক স্কোয়াডের বাইরেও কিন্তু অনেক প্লেয়ার থাকে। বাংলাদেশকে সার্ভিস দেওয়ার জন্য যে পারফর্ম দরকার সেই পারফর্ম কিন্তু তারা ঘরোয়া লিগে অলরেডি করে ফেলেছে। যেমনটা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ইয়াসিন খান, মেহেদী হাসান মিঠু, হাসান মোরাদ এইসব প্লেয়ারদেরকে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাদের যে প্রাথমিক লিস্ট সেখানে কিন্তু তাদেরকে ডেকেছিল, অনুশীলন ক্যাম্পে অনুশীলন করেছে, কিন্তু চূড়ান্ত যে স্কোয়াড সেখানে কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয় এবং যারা লিগের দুর্দান্ত পারফর্মার তাদেরকে কিন্তু নেওয়া হয়নি। এবং আগামী দশই জুন সিঙ্গাপুর বিপক্ষে ম্যাচে চূড়ান্ত স্কোয়াডে জামাল ভুঁইয়াকে আদৌ স্কোয়াডে রাখা হবে কিনা এবং জামাল ভুঁইয়া আসলে মাঠের বাইরের ক্যাপ্টেন নাকি তিনি ভিতরের ক্যাপ্টেন, যেমনটা ইন্ডিয়ার বিপক্ষে আমরা দেখেছিলাম যে তাকে নিয়ে প্রেস কনফারেন্স করেছে, তাকে নিয়ে সব ধরনের ফটো সেশন থেকে শুরু করে সবই করেছে, কিন্তু যখন খেলা শুরু হয় তখন আমরা দেখলাম তাকে হচ্ছে সাবস্টিটিউট বেঞ্চে বসিয়ে রেখেছে এবং তাকে কিন্তু মাঠে এক মিনিটের জন্য নামাননি। সেখানে তপু বর্মন তাকে মাঠে নামিয়ে দেওয়া হচ্ছে এবং তার যে ইনজুরি ছিল, ইনজুরি সমস্যা নিয়ে তিনি কিন্তু মাঠে নেমেছেন এবং যার ফলস্বরূপ তিনি বিশ মিনিটের মাথায় মাঠ থেকে উঠে এসেছেন, বাট জামাল ভুঁইয়াকে কিন্তু সেখানে নামানো হয়নি। এবং একই সাথে কাজেম শাহ আরেকজন প্রবাসী ফুটবলার, তাকেও কিন্তু মাঠে নামানো হয়নি, তার নাকি ইনজুরি ছিল, সেটা কতটুকু সত্যি হয়তো সেটা কাজেম শাহ এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন তারাই ভালো জানবে। কিন্তু রাইট now বাংলাদেশের স্মার্ট যে দর্শক যারা আছে, যারা আমার ভিডিওটা ফলো করেন বা ভিডিও দেখেন বা যারা অন্য অন্য ভিডিও দেখেন বা যারা বাংলাদেশ ফুটবলকে ভালোবাসেন, তারা কিন্তু অনেক বেশি স্মার্ট। সো কোন প্লেয়ারের ফিটনেস লেভেল কেমন, কারা কতটুকু খেলার জন্য অ্যাভেলেবিলিটি আছে এবং কারা কতটুকু ফিট সেটা কিন্তু মোটামুটি সবাই জানে। সো এই মুহূর্তে সিন্ডিকেট করে যদি কোনো প্লেয়ারকে বাদ দেওয়া হয় সেটা কিন্তু বাংলাদেশের বর্তমান যে স্মার্ট যে দর্শকরা আছে তারা কিন্তু সেটা কোনোভাবেই মানবে না। আমি অন্তত বিশ্বাস করি যে ফাহমিদুল ইসলামকে নিয়ে যেভাবে প্রতিবাদ জানিয়েছিল, এবার যদি এরকম কোনো কিছু হয়ে থাকে বা হয় তাহলে কিন্তু সেটা কিন্তু মাঠে আরো একবার প্রতিবাদ আমরা দেখতে পাবো এবং সেটি কিন্তু চূড়ান্ত লেভেলের একটা প্রতিবাদ এবার হবে, এটা কিন্তু আমি বিশ্বাস করি। যে কথাটা বলছিলাম যে জামাল ভুঁইয়াকে আদৌ স্কোয়াডে রাখবে কিনা, আমার বিশ্বাস যে তাকে স্কোয়াডে রাখবে কিন্তু মাঠে খেলাবে কিনা সেটা ডিপেন্ড করছে হাভিয়ের কাবরেরার উপরে এবং একই সাথে তার যেহেতু ফিটনেস লেভেল নিয়ে অনেক প্রশ্ন তোলা হয়, তাহলে আমার মেইন প্রশ্ন সেটা হচ্ছে সোহেল রানাকে কেন বারবার খেলানো হয়? সোহেল রানার ফিটনেস কি খুব ভালো বা তিনি কি অনেক বেশি স্কিলফুল ফুটবলার? যেমনটা আমরা দেখি যে লিও মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদো বা নেইমার জুনিয়র, তাদের ফিটনেসে যদি একটু ঘাটতি থাকে বা ফিটনেস লেভেল যদি অতটা ভালো নাও থাকে, তাদের যে স্কিল আছে সেই সেই স্কিলে কিন্তু তারা মাঠে দুর্দান্ত পারফর্ম করতে পারে। কিন্তু সোহেল রানা সিনিয়র, তার ফিটনেস লেভেল খারাপ, তার স্কিল খারাপ, তিনি অযথা বল হোল্ড করে। সো এরকম প্লেয়ারদেরকে কিন্তু মাঠে অনেক সময় টাইম দেওয়া হয় এবং তাদেরকে কিন্তু খেলানো হয়। সেই জায়গায় জামাল ভাইয়ের মতো একজন প্লেয়ারকে মাঠে নামানোর চিন্তা ভাবনা করে না, তাকে দিয়ে প্রেস কনফারেন্স করাই, তাকে দিয়ে ফটো সেশন করাই, কিন্তু তাকে কিন্তু নামানোর যে চিন্তা ভাবনা সেটা কখনোই করে না। এবং এরই সাথে বাংলাদেশের যে ডিফেন্স লাইন, সেখানে তপু বর্মন ওয়েল ফিট, তিনি যদি ফিট থাকে তাহলে তিনি খেলবেন, তারেক কাজী তিনিও খেলবে। কিন্তু আমাদের রাইট ব্যাকে যদি বিশ্বনাথ থাকতো তাহলে হয়তো আমরা বিশ্বনাথকে দেখতে পেতাম, কিন্তু সেখানে সো কল্ড সাদউদ্দিনকে খেলানো হয়। বাট এই সাদউদ্দিনকে দিয়ে আপনি কতটুকু ভালো করতে পারবেন সেটা আমার ভাই অনেক বড় প্রশ্ন রয়েছে। এবং লেফট ব্যাক হিসেবে ইসা ফয়সাল বাংলাদেশের এই মুহূর্তে টপ এবং বেস্ট একজন লেফট ব্যাক, বাট তাকেও কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামানো হয়নি এবং তাকেও কিন্তু বেঞ্চে বসে দেওয়া হয়। এবং সেখানে রহমত মিয়ার মতো সোকল্ড কিছু একদম বাজে ফিটনেস লেভেলের প্লেয়ার তারাও কিন্তু সেখানে খেলে। এবং শাকিল আহাদ তপু খুবই ইয়াং একজন ফুটবলার, বাট তার চাইতে মেহেদী হাসান মিঠু বা ইয়াসিন খান তারা কিন্তু অনেক বেশি পারফেক্ট, বা হাসান মুরাদ তারাও কিন্তু পারফেক্টলি সেই জায়গাটা কাভার করতে পারবে। আমাদের যেহেতু মিডফিল্ড নিয়ে আমাদের কোনো ঝামেলা করতে হবে না বা মিডফিল্ড নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, সেখানে হামজা আছে, সামিত আছে, ফাহমিদুল তিনিও লেফট উইঙ্গে খেলতে পারবে, বা Cuba মিচেলের যেহেতু পাসপোর্টটা হয়ে গেছে সো তিনিও হয়তো খুব সম্ভবত খেললেও যদি খেলতে পারে তাহলে মিড নিয়ে আমাদের কোনো প্রশ্ন এখানে নাই। বাট যদি কোচ মনে করে সামিত সোমকে ফার্স্ট ইলেভেনে না রেখে সোহেল রানাকে ফার্স্ট ইলেভেনে রাখবে তাহলে কিন্তু আমরা কেউ অবাক হবো না, কারণ এটা অনেকবারই আমরা দেখেছি যে সোহেল রানার প্রতি হাভিয়ের কাবরেরার একটা অন্যরকম নজর থাকে, তার খেলা যেমনই হোক তাকে কিন্তু একাদশে রাখা হয়। এবং একই সাথে আপনি যদি দেখেন তাহলে লেফট উইঙ্গার হিসেবে ফাহিম ফয়সাল দিনের পর দিন খেলে যাচ্ছে, বাট তার কিন্তু পারফরমেন্স ওই রকম ভালো না। এবং সেই জায়গায় পারফেক্টলি ফাহমিদুল ইসলাম তিনি কিন্তু দুর্দান্ত একজন ফুটবলার হবেন এবং তিনি সেখানে সেই জায়গাটা কাভার করতে পারবে, যেহেতু তার মূল শক্তিটা হচ্ছে তার স্পিড রয়েছে এবং তিনি খুব ভালো ড্রিবলিং করতে পারে। সো লেফট উইংয়ে নিয়ে লেফট উইং নিয়ে কিন্তু আমাদের কোনো প্রশ্ন ওঠারই কোনো কথা না, যে যেহেতু ফাহমিদুল ইসলাম অলরেডি তিনি বাংলাদেশের মাটিতে চলে এসেছেন, বাট তাকে যদি স্কোয়াডে রাখে বা তাকে যদি মাঠে নামায় তাহলে কিন্তু এই প্রবলেমটা হওয়ার কথা না। আপনি যদি রাইট উইংয়ের কথা চিন্তা করেন তাহলে সেখানে রাকিব হোসেন রয়েছে, যদিও তার গোল করার অ্যাবিলিটি খুব একটা নাই, তিনি অনেক গোল মিস করে, বাট তাকে কিন্তু বাংলাদেশের কোনো প্লেয়াররা তাকে ওইভাবে থ্রু বল দিতে পারে না বা তাকে যে সাহায্য বা হেল্প করবে সেই কাজটা কিন্তু তিনি খুব একটা তার সতীর্থদের থেকে কিন্তু ওইভাবে পায় না। যেহেতু এবার সামিত রয়েছে, হামজা রয়েছে, সো এনাফ একটা সুযোগ তিনি পাবে, এনাফ বল তাকে দেওয়া হবে, সেগুলো যদি তিনি কাজে লাগাতে পারে তাহলে কিন্তু রাকিব ডেঞ্জারাস একজন খেলোয়াড় হতে পারে, কারণ তার স্পিডটা কিন্তু দুর্দান্ত এবং তিনি খুব ভালো ড্রিবলিং করে ভিতরের দিকে ভিতর তিনি ভিতরের দিকে তিনি ভিতরের দিকে ঢুকতে পারে। সো তাকে নিয়ে কিন্তু আমাদের কোনো প্রশ্ন নাই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দলে গোল করার মতো কোনো প্লেয়ার আমরা খুঁজে পাই না কখনোই। সেখানে শাহরিয়ার ইমনকে দিয়ে আমরা ট্রাই করেছি, সেখানে অনেক প্লেয়ারকে দিয়ে আমরা ট্রাই করেছি, কিন্তু কেউ সেখানে স্থায়ী হতে পারেনি। আমাদের এই মুহূর্তে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আলামিন, এবং একই সাথে পিয়াস আহমেদ নোভাকেও দিয়ে কিন্তু সেখানে ট্রাই করানো যেতে পারে। আবার যদি Cuba Mitchell, যেহেতু তিনি অ্যাটাকিং মিডফিল্ডার, তাকে দিয়েও কিন্তু নাম্বার নাইন পজিশনে চাইলে খেলাতে পারবে, যেমনটা রিয়াল মাদ্রিদে বেলিংহামকে দিয়ে কার্লো অ্যানচেলত্তি তিনি যেভাবে খেলিয়েছেন একটা মৌসুমে, সেই সেইভাবে যদি খেলাতে পারে Cuba মিচেলকে একাদশে রেখে, সেটাও কিন্তু খুব দুর্দান্ত একটা কাজ হবে। সো বাংলাদেশ দল যেভাবে মাঠে নামবে বা যে স্কোয়াড নিয়ে মাঠে নামবে সেটা কিন্তু আসলে খুবই ভালো, এবং প্লেয়িং একাদশে যারা থাকবে সেটাও কিন্তু একদম বেস্ট প্লেয়িং একাদশটা আমরা দেখতে পারবো বা দেখতে চাই সবসময়। কিন্তু যেহেতু সিন্ডিকেটের কথা আমি ভিডিওর শুরুতে বলেছি, সো সিন্ডিকেটের কারণে অনেক কিছু আমরা পরিবর্তন দেখতেই পারি। যেমনটা হচ্ছে ইসা ফয়সাল, তিনি যেভাবে লেফট উইংটা সামলান, একদম উপর থেকে নিচ পর্যন্ত তিনি আপস অ্যান্ড ডাউন করতে পারে। সো তাকে যদি সুযোগ না দিয়ে সেখানে রহমত মিয়ার মতো প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু লেফট উইংটা অনেকটাই অফ হয়ে যাবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। সো এই জায়গায় কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। সো ইসা ফয়সালকে সেই সুযোগটা দিতে হবে রাইট ব্যাকে। সো সেখানে ভালো মানের কোনো প্লেয়ারকে ট্রাই করানো যেতে পারে, যেহেতু তারিক কাজী তিনি রাইট ব্যাকে খুব ভালো খেলতে পারে এবং তার খেলার একটা এক্সপিরিয়েন্স রয়েছে। সো তাকে দিয়ে কিন্তু রাইট ব্যাকে ট্রাই করানো যেতে পারে। এবং সিবিতে অর্থাৎ একদম মেইন ডিফেন্সে তপু বর্মন, মেহেদী হাসান মিঠু অথবা হাসান মুরাদ তাদেরকে ট্রাই করানো যেতে পারে। এবং মিড মিডে তো আমি বললাম যে হামজা রয়েছে, সামিত রয়েছে, বা সেখানে সোহেল রানা জুনিয়রকে দিয়ে আপনি ট্রাই করতে পারেন, বা মোহাম্মদ হৃদয়কে আপনি ট্রাই ট্রাই করতে পারেন, বা জামাল ভুঁইয়া রয়েছে, কাজেম শাহ রয়েছে। সো মিড নিয়ে কিন্তু আমাদের অত বেশি টেনশন করতে হবে না, যেহেতু সিঙ্গাপুর তারা লং পাস বেশি ফুটবল খেলে, লং পাসে বেশি ফুটবল খেলে। সো লং পাস বা এরিয়ালগুলো যদি আপনি সামলাতে চান তাহলে কিন্তু সেখানে দীর্ঘদেহী কিছু প্লেয়ারকে দরকার আছে। সেখানে মোহাম্মদ হৃদয়, তারিক কাজী, তপু বর্মন, hamza choudhury, তারা কিন্তু তাদের হাইটটা কিন্তু অনেক বেশি ভালো। সো তাদের দিয়ে কিন্তু এই যে লং বল বা এরিয়াল বলগুলো সেগুলো কিন্তু তারা চাইলে কিন্তু সেটা সেভ করতে পারবে এবং বাংলাদেশ দলকে অনেকটাই গোল না হওয়ার জন্য যাবতীয় যা কিছু করা দরকার সেটা কিন্তু তারা করতে পারবে। এবং গোলবারের নিচে আমরা অবধারিতই সেটা মিতুল মারমাই থাকবে, সেটা চেঞ্জ হবে না। বাট সেখানে যদি মেহেদী হাসান শ্রাবণকে ট্রাই করানো হয় তাহলে কিন্তু ভাই এটা ডিজাস্টার হয়ে যাবে। বাট এটা এটা পুরোটা ডিপেন্ড করছে হচ্ছে বাংলাদেশের প্রধান কোচ হাবির কাবরালের উপরে, যেহেতু বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাকে ফুল ফ্রিডমটা দিয়ে রেখেছে, সো তিনি যা বলবে সেটাই তো হবে। এখন দেখার বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে প্রাথমিক স্কোয়াড, সেখান থেকে চূড়ান্ত স্কোয়াড, সেখান থেকে ফার্স্ট ইলেভেন কেমন হয় সেটা কিন্তু হয়তো মাঠে আমরা দেখতে পাবো। বাট আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেখানে লেফট উইঙ্গে ফাহামিদুল ইসলাম, রাইট উইঙ্গে রাকিব হোসাইন এবং নাম্বার নাইন পজিশনে আলামিন, এবং অ্যাটাকিং মিডে আপনি সামিদকে দিয়েও সামিত সোমকে দিয়ে খেলাতে পারেন, বা সেখানে যদি Cuba মিচেলের খেলার অ্যাভেলেবিলিটি থাকে তাহলে তাকে দিয়েও খেলাতে পারেন। হামজা তিনিও অ্যাটাকিং মিডে খেলতে পারবেন, সামিত তিনিও খেলতে পারবে, এবং একই সাথে সোহেল রানা জুনিয়র বা কাজিম শাহ। এই যে মিড, আমাদের যে একটা সময় সব আমরা একটা সময় ভাবতাম যে আমাদের মিডটা কখনো কন্ট্রোলে থাকে না, কারণ সেখানে সোহেল রানার মতো সোকল কিছু প্লেয়ার খেলে যারা আসলে হুদাই বল হোল্ড করে, খেলা স্লো করে দেয়। এই কাজগুলো যদি করতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ সেখান থেকে ভালো রেজাল্ট করতে পারবে না। সো যেহেতু বাংলাদেশ ফুটবলে অনেক কিছু পরিবর্তন এসেছে, অনেকগুলো প্রবাসী ফুটবলার এসেছে, প্রায় সাত থেকে আটজন প্রবাসী ফুটবলারকে এই ম্যাচে দেখা যাবে, অর্থাৎ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দেখা যাবে। সো আমি এটা আশা করব যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই জিনিসগুলো খুব শক্ত হাতে সেগুলো দেখভাল করবে, যে কোনো সিন্ডিকেটের মাধ্যমে কোনো সোকল প্লেয়ারদের প্লেয়াররা যেন স্কোয়াডে জায়গা জায়গা না পায়। এর মধ্যে চন্দন রয় বা মুজিবুর রহমান জনি এরা যেন স্কোয়াডে অন্তত জায়গা না পায়। সেখানে আপনি মোহাম্মদ হৃদয়কে রাখতে পারেন বা সোহেল রানা জুনিয়রকে রাখতে পারেন, কাজেম শাহকে রাখতে পারেন, বা যারা লিগে ভালো পারফর্ম করেছে তাদেরকে আপনারা চাইলে কিন্তু রাখতে পারেন। এবং আরিফ, মোহাম্মদ আরিফ যিনি মোহামেডানের প্লেয়ার, দুর্দান্ত ফুটবল খেলে, দুর্দান্ত তার স্পিড রয়েছে, বাট তাদেরকে কিন্তু স্কোয়াডে সবসময় উপেক্ষিত করা হয়। কিন্তু সময় যেহেতু পরিবর্তন হয়েছে, সিন্ডিকেটের বিরুদ্ধে যেহেতু বাংলাদেশের দর্শকরা মাঠে নামা শুরু করে দিয়েছে, সো চাইলে কিন্তু হাভিয়ের কাবরেরা সেখান থেকে বড় ধরনের কোনো সিন্ডিকেট করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। যদি এরকম কোনো কিছু হয়, আমরা তো আসি ভাই, আমরা মাঠে নামবো, এটার প্রতিবাদ জানাবো। প্রয়োজনে হাভিয়ের কাবরেরাকে এই ম্যাচের ডাগআউট আমরা দেখতে চাই না, কোনো প্রবলেম নাই, কারণ আমাদের হামজা রয়েছে এবং সামিত রয়েছে, তাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে তারা চাইলে কিন্তু মাঠে ইজিলি কোচ ছাড়া, উইদাউট কোচ তারা ভালো ফুটবল খেলতে পারবে। কারণ আমি যতটুকু জানি যে বাংলাদেশ দল এখন পর্যন্ত যতটুকু ভালো ফুটবল খেলেছে সেটা কোচের কতটুকু অবদান রয়েছে, কারণ তিনি এর আগে কখনো কোনো জাতীয় দল সামলাননি। তার হামজার মতো প্লেয়ার, সামিতের মতো প্লেয়ার, ফাহমিদুলের মতো প্লেয়ার বা কিবার মতো প্লেয়ার, এদেরকে সামলানোর মতো তার এক্সপিরিয়েন্সও নেই। সো তাকে কোচের দায়িত্বে রাখা হয়েছে শুধুমাত্র তার কোচের তার কোচিং কেরিয়ারে যে একটা সার্টিফিকেট যুক্ত হবে যে তিনি হামজাকে কোচিং করিয়েছে, সামিত সোমকে কোচিং করিয়েছে। সো এই যে হামজা এবং সামিতের থেকে তার অনেক কিছু নেয়ার আছে, বাট এই যে hamza choudhury, সামিত সোম, তার থেকে তারা হয়তো ওই হাভিয়ের কাবরেরা থেকে কোনো কিছু নেয়ার নাই বা সেটা পাওয়ারও নাই, কারণ তাদের থেকে অনেক বেটার কোচের আন্ডারে তারা ফুটবল খেলে তাদের কেরিয়ারটা শুরু করেছে। সো ওভারঅল আমি একটা কথাই বলবো যে আপনাদের যদি এই স্কোয়াড নিয়ে বা আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।